ভারত পাকিস্তানের খেলা মানে ব্লকবাস্টার ফাইটিং। মাত্র চার দিন আগে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির হাই ভোল্টেজ ম্যাচে মুখোমুখি হয়েছিল দুই চির প্রতিদ্বন্দ্বী। যদিও এক পেশে ম্যাচে কোহলিদের কাছে পাত্তাই পাননি বাবর আজমরা। এক পেশে কিংবা হাড্ডাহাড্ডি ম্যাচ যেমনই হোক, এই দুই দলের লড়াই দেখার জন্য মুখিয়ে থাকে ক্রিকেট বিশ্ব। ইতিমধ্যে চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে বিদায় নিয়েছে স্বাগতিক পাকিস্তান, তাই এবারের আসরে আর তাদের দেখা হবে না। তবে চলতি বছর আরও তিনবার মুখোমুখি হতে পারে ভারত পাকিস্তান। ক্রিকবাজে প্রকাশিত এক রিপোর্ট অনুযায়ী চলতি বছর এশিয়া কাপে ফের মুখোমুখি হতে পারে ভারত ও পাকিস্তান। এশিয়ান ক্রিকেট কাউন্সিল চলতি বছর সেপ্টেম্বর মাসে এশিয়া কাপ আয়োজন করতে চলছে। এবারে আয়োজক ভারত। যেহেতু ভারত পাকিস্তানে খেলতে যাচ্ছে না, তাই পাকিস্তানও সেটা পাল্টা করতে পারে। তাই শ্রীলঙ্কাকে তৈরি রাখছে এসিসি। রিপোর্টে প্রকাশ, এসিসি চাইছে ভারত পাকিস্তান দুই দল আসন্ন এশিয়া কাপে একের বেশিবার মুখোমুখি হোক, সেই হিসেবে পরিকল্পনা করা হচ্ছে। আগামী সেপ্টেম্বরে ভারতের মাটিতে বসবে এশিয়া কাপ। যদিও দুই হাজার সাতাশ সাল পর্যন্ত ভারত পাকিস্তানের মাটিতে হতে যাওয়া সব ক্রিকেটীয় ইভেন্টেই হাইব্রিড মডেলে হবে। তার মানে পরবর্তী তিন বছরে রাজনৈতিক বৈরিতার কারণে দূরত্ব রেখে চলা দেশ দুটো মুখোমুখি হবে নিরপেক্ষ ভূমিতে। এশিয়ান ক্রিকেট কাউন্সিলের আসন্ন টুর্নামেন্টটি সেপ্টেম্বরের দ্বিতীয় থেকে চতুর্থ সপ্তাহের মধ্যে হতে পারে বলে জানিয়েছে ক্রিকবাজ। তাদের মতে এবারে এশিয়া কাপ হতে পারে টি টোয়েন্টি ফরম্যাটে। আট দল অংশগ্রহণ করবে এবং দুটো গ্রুপে রাখা হবে দলগুলোকে। একই গ্রুপে থাকবে ভারত ও পাকিস্তান। গ্রুপ স্তরে দুই দল মুখোমুখি হওয়ার পর রয়েছে সুপার ফোর, যেখানে দুই গ্রুপের শীর্ষে শেষ করা চারটে দল খেলবে। সেই সুপার ফোরে মুখোমুখি হতে পারে ভারত পাকিস্তান। আবার সুপার ফোর থেকে সরাসরি ফাইনাল। যদি ভারত ও পাকিস্তান দুই দল শীর্ষ থেকে শেষ করতে পারে, তাহলে এশিয়া কাপে দুই দল তিনবার মুখোমুখি হতে পারে। তবে পুরোটাই রয়েছে এসিসির পরিকল্পনার স্তরে। এটাকে বাস্তবে রূপ দিতে গেলে পাকিস্তানের ফর্মের দিকেও নজর রাখতে হবে। জানা গেছে সেপ্টেম্বরে এশিয়া কাপ আয়োজনের জন্য উপযুক্ত আবহাওয়া পাওয়া যাবে। তবে টি টোয়েন্টি ম্যাচ হওয়ায় ম্যাচ হবে সন্ধ্যার কিছুটা ঠান্ডা আবহাওয়ায়। আসন্ন এশিয়া কাপে ভারত পাকিস্তান ছাড়াও অংশ নেবে বাংলাদেশ, শ্রীলঙ্কা, আফগানিস্তান, আরব আমিরাত, ওমান ও হংকং। আগের আসরের প্রতিযোগী নেপাল থাকছে না এই আসরে। হিমালয়ান দেশটি আসন্ন প্রতিযোগিতায় কোয়ালিফাই করতে ব্যর্থ হয়েছে। দুই হাজার একত্রিশ সাল পর্যন্ত এশিয়া কাপের চারটি আসর অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা রয়েছে। দুই হাজার পঁচিশ সালে টি টোয়েন্টি সংস্করণে উনিশ ম্যাচ, দুই হাজার সাতাশ আসরে বাংলাদেশে হবে তেরো ম্যাচ, দুই হাজার উনত্রিশ সালে আবারও টি টোয়েন্টি ফরম্যাটে পাকিস্তানের আসর এবং দুই হাজার একত্রিশ সালে শ্রীলঙ্কায় ওয়ানডে ফরম্যাটে এশিয়া কাপ অনুষ্ঠিত হবে। চলতি বছরে আরও একবার ভারত পাকিস্তান মহারণ দেখার জন্য মুখিয়ে আছে ক্রিকেট বিশ্ব। Hussain Arman, BDCricTime.